জগন্নাথ অর্থাৎ জগতের নাথ বা জগতের প্রভু হলেন একজন হিন্দু দেবতা। ভারতের উড়িষ্যা, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, আসাম, মণিপুর ও ত্রিপুরা রাজ্যে এবং বাংলাদেশে তার পূজা প্রচলিত। জগন্নাথ হলেন হিন্দু দেবতা বিষ্ণু বা তার অবতার কৃষ্ণের একটি বিশেষ রূপ। তাকে তার দাদা বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে পুজো করা হয়। জগন্নাথের মূর্তি সাধারণত কাঠে তৈরি করা হয়। নিম্ন বৃক্ষ বা নিম গাছের কাঠ দ্বারা জগন্নাথ দেবের প্রধান বিগ্রহটি জগন্নাথ, বলরাম ও সুভদ্রা নির্মিত। এই মূর্তির চোখ দুটি বড় বড় ও গোলাকার, হাত অসম্পূর্ণ। মূর্তিতে কোনো পা দেখা যায় না। বিগ্রহে অসম্পূর্ণ হাত ও পায়ের অনুপস্থিতি নিয়ে নানা ধরনের মতবাদ এবং পবিত্র বিশ্বাস প্রচলিত রয়েছে। জগন্নাথের পূজা পদ্ধতিও অন্যান্য হিন্দু দেবতাদের পূজা পদ্ধতির চেয়ে আলাদা। উড়িষ্যা রাজ্যের পুরী শহরে জগন্নাথের প্রধান মন্দিরটি অবস্থিত। এই মন্দির হিন্দু ধর্মের চার ধামের অন্যতম। বেদে জগন্নাথের সুস্পষ্ট উল্লেখ নেই। তিনি দশাবতার অথবা বৈদিক হিন্দু দেবমণ্ডলীর সদস্যও নন। অবশ্য কোনো কোনো উড়িয়া গ্রন্থে জগন্নাথকে বিষ্ণুর নবম অবতার রূপে বুদ্ধের স্থলাভিষিক্ত করা হয়েছে। বিষ্ণুর রূপভেদ হিসেবে জগন্নাথ এক অসাম্প্রদায়িক দেবতা। তাকে এককভাবে হিন্দু ধর্মের কোনো একটি সম্প্রদায়ের সঙ্গে যুক্ত করা যায় না। বৈষ্ণব, শৈব, শাক্ত, স্মার্ত সকল শাখার অনুগামীরাই জগন্নাথকে পূজা করেন। এমনকি বৌদ্ধ ও জৈন ধর্ম সম্প্রদায়ের সঙ্গেও জগন্নাথের যোগ দেখানো হয়। জগন্নাথের সবচেয়ে বিখ্যাত উৎসবটি হল রথযাত্রা। এই উৎসবের সময় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি মূল মন্দিরের গর্ভগৃহ থেকে বের করে এনে কাঠের তৈরি তিনটি বিরাট রথে করে প্রায় তিন কিলোমিটার দূরে গুচিন্ডা মন্দিরে নিয়ে যাওয়া হয়। ভক্তরাই এই রথগুলি টেনে নিয়ে যান। যেখানেই জগন্নাথ মন্দির আছে সেখানেই এই ধরনের রথযাত্রা আয়োজিত হয়। আজ পূর্ব বর্ধমান জেলার বর্ধমান পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত মিঠাপুকুর এলাকার শ্রীকৃষ্ণ চৈতন্য মঠের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও রথযাত্রার আয়োজন করা হয়। এই রথটি মিঠাপুকুর মঠ থেকে B C road, Curzon gate station, Pahar house, Raj college পরিক্রমা করে মঠে পুনরায় ফিরে আসে। জানা যায় এই রথ প্রায় সত্তর বছরের পুরনো। এই রথযাত্রায় প্রায় তিন হাজার ভক্ত জগন্নাথ দেবের রথের দড়িতে টান দেন। পাশাপাশি রথযাত্রায় পা মেলান বর্ধমান পৌরসভার স্বাস্থ্য বিভাগের এমসিআইসি তথা উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত প্রামাণিক এবং ওয়ার্ডের সমস্ত ভক্তবৃন্দরা।
ভক্তবৃন্দের জয় জয়।
জয় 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 পতিত পাবন গৌর হরি জয় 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 বলে বাবা গৌর হরি জয় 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 পতিত পাবন নিত্যানন্দ জয় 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 বলে বাবা নিত্যানন্দ জয় জয় পতিত পাবন নিত্যানন্দ জয় জয়।
মিঠাপুকুর চৈতন্য মঠের রথযাত্রা জগন্নাথ পুরী থেকে জন্মস্থান বছরে একবার জন্মস্থান দর্শন করতে যান, যেটাকে আমরা মাসির বাড়ি বলি, সেটা হচ্ছে জগন্নাথের জন্মস্থান। জন্মস্থান বছরে একবার নতুন রথে জগন্নাথ জন্মস্থান দর্শন করতে যান, এইটাই হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা। মহাপ্রভু আমাদের শ্রীমন চৈতন্য মহাপ্রভু যে ভাবনায় ভাবান্বিত হয়ে জগন্নাথকে কুরুক্ষেত্রে থেকে বৃন্দাবনে ব্রজে নিয়ে এসেছেন, সমস্ত আমাদের ভক্তগণ সেই ভাবে ভাবান্বিত হয়ে ভগবান জগন্নাথ কৃষ্ণকে কৃষ্ণ ভাবে, জগন্নাথকে কৃষ্ণ ভাবনা করে দ্বারকা থেকে আমরা ব্রজে নিয়ে যাচ্ছি। এই ভাবনা যুক্ত হয়ে সমস্ত ভক্তগণ ব্রজের যে রস, পঞ্চরস, দাস্য সখ্য বাৎসল্য মধুর, এইভাবে ভাবান্বিত হয়ে আমরা প্রীতিতে জগন্নাথকে দ্বারকা থেকে আমরা ব্রজে নিয়ে যাচ্ছি। এই হচ্ছে রথযাত্রা মহিমা। সমস্ত অগণিত ভক্ত মিঠাপুকুর শ্রীকৃষ্ণ চৈতন্য মঠের রথযাত্রা আজ বিগত পঁচিশ বছর থেকে এই আমাদের রথযাত্রা পুনরায় আরম্ভ হয়েছে। আগে ছিল, এখন প্রায় লুপ্ত হয়েছিল, আবার পুনরায় গোটা বর্ধমান জাগ্রত হয়েছে। সমস্ত সংস্থা থেকে একটি একটি করে রথযাত্রা বাইর হচ্ছে। অগণিত ভক্তগণ জগন্নাথের রথ দর্শন করে, জগন্নাথকে দর্শন করে তারা হৃদয়ের ক্ষোভ দুঃখ যত আছে উদ্গার করে দিয়া তারা স্বচ্ছন্দে প্রীতিতে ভগবানকে তারা ব্রজে থেকে, দ্বারকা থেকে ব্রজে গমন করে নিয়ে যাচ্ছে।
কৃষ্ণ চৈতন্য মঠের রথ, এ প্রায় দুশো বছর আগেকার রথ, আমাদের জ্ঞানে তো আমরা জানি না কবে আমাদের রথ এখানে সৃষ্টি হয়েছে। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যেভাবে আজকে শ্রীকৃষ্ণ চৈতন্য মঠের মানুষের ঢল নেমেছে যে বলার মতো নয়। হাজার হাজার পুণ্যার্থী এখানে চলে এসছে। আজকে শ্রীকৃষ্ণ চৈতন্য মঠের আজকে এই রথযাত্রা পদযাত্রায় আজকে তারপরে এখানকার যে মহারাজ বিভিন্ন রাস্তায় বেরিয়েছে, সমস্ত মহারাজকে সবাই মিলে আমরা এখানে আজকে এই রথযাত্রায় পদযাত্রাতে অংশগ্রহণ করেছে। তাই আমরাও এখানে এসেছি আমাদের কমিটি কাউন্সিলর হিসেবে আমাদের সমস্ত এলাকার মানুষকে নিয়ে আমরা এই পদযাত্রায় সামিল হয়েছি। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যেভাবে মানে এই রথযাত্রার যে উৎসব, এই উৎসবটাকে সবাই আনন্দ উপভোগ করার জন্য আমরা সবাই মিলে ভাগাভাগি করে আমরা আজকে এখানে।